আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা দুই হাজার বাইশে, যেটা পদ ছিল অফিস সহকারী কাম কম্পিউটার। দুই মে দুই হাজার পঁচিশ সালে হয়ে গেছে। এই সময় ছিল এক ঘন্টা, পূর্ণমান ছিল ষাট। সম্পূর্ণ প্রশ্ন সমাধান করবো, ধৈর্য ধরে সাথে থাকবেন। তো প্রথমে এক নম্বরে ছিল রবীন্দ্রনাথ ঠাকুর কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছেন? বসন্ত। তিন পর প্রশ্ন ছিল সন্ধি বিচ্ছেদ করুন, তিরকার তীর বিসর্গ যোগকার। বহুব্রীহি সমাস উদাহরণ কোনটি? চারটা অপশনের মধ্যে নীল বসনা। ঢাকের কাঠি দ্বারার অর্থ হচ্ছে মো সাহেব। দেন পরের প্রশ্ন ছিল নিচের কোনটি তৎসম শব্দ? এখানে চারটা অপশন দেওয়া ছিল, ধুলি হচ্ছে তৎসম শব্দ। মৃত্তিকা দ্বারা নির্মিত এর এক কথা প্রকাশ মৃন্ময়। উপরোধ শব্দের অর্থ হচ্ছে অনুরোধ। দেন পরের প্রশ্ন ছিল অনুগ্রহের বিপরীত শব্দ কোনটি? এটা হচ্ছে নিগ্রহ। কোন বানানটি সঠিক? প্রত্যুৎপন্নমতি। কোন শব্দটি ফার্সি শব্দ? এখানে চারটা অপশন দেওয়া ছিল, পেরেশান হচ্ছে ফার্সি শব্দ। দেন পরের প্রশ্ন ছিল বাংলা বর্ণমালা মাত্রাহীন বর্ণ কয়টি? চারটা অপশনের মধ্যে দশটি। নিচের কোনটি বিশেষ্য পদ? সৌন্দর্য। নিচের কোনটি উপসর্গ? তো এটা উপসর্গ হচ্ছে অতি। চাকরানি শব্দটি কোন প্রত্যয় যোগে গঠিত হয়? আনি। চারটা অপশনের মধ্যে আনি হচ্ছে প্রত্যয় যোগে গঠিত হয়েছে। সর্ব অঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা, এই বাক্যে ওষুধ কারক কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে কর্মকারকে শূন্য বিভক্তি। Which of the following sentence is correct? এখানে কারেক্ট হচ্ছে why have you done this, they reach Dhaka at seven P M dash Sunday at last. এটা হচ্ছে অ্যাট এবং অন। দেন আঠারো নম্বর প্রশ্ন ছিল ট্রান্সলেট ইন্টু ইংলিশ, মেয়েটি হাসতে হাসতে চলে গেল। এটা হবে the girl went laughing. Which one is the feminine feminine form হচ্ছে bee. She had a headache bat. Which is which one is the noun of form? Horror.
The last sentence of a paragraph is called a terminator. Change the voice. Who is calling? By whom am I being called? Which of the following sentence is correct? I have been transferred to Rajshahi. What is the synonym of disparity? Disparity synonym form হচ্ছে difference. Which of the following word is in singular? এখানে সিঙ্গুলার ফর্ম হচ্ছে radius. He is a dash university student. এটা হবে A. Which one is correct? Boycott. Breathe one's last means to pass away. A sonnet is a poem having lines fourteen. যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে খরচ বৃদ্ধি পাবে না? বিশ পার্সেন্ট। তো এখানে সঠিক উত্তর ছিল ভাজ্য সমান ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ। একটি জমির দৈর্ঘ্য আশি মিটার এবং প্রস্থ ষাট মিটার হলে পরিসীমা হচ্ছে দুইশো আশি মিটার। দিন পরের প্রশ্ন ছিল, আঠারোটি ছাগলের দাম চারটি গরুর দামের সমান হলে পঁয়তাল্লিশটি ছাগলের পরিবর্তে কতটি গরু পাওয়া যাবে? দশটি। পঞ্চান্ন ডিগ্রি কোণের পূরণ পূরক কোণের পরিমাণ হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি। পিতা পুত্রের বয়সের অনুপাত এগারো is to চার, পুত্রের বয়স ষোলো হলে পিতার বয়স কত? চুয়াল্লিশ বছর। ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। দশ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের উপরিষ্ট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দুইশো বর্গমিটার। সুদের হার ছয় পার্সেন্ট থেকে চার পার্সেন্ট হওয়ায় ব্যক্তির আরও বিশ টাকা কমে গেল। আসলে আসলের পরিমাণ কত? তো আসলের পরিমাণ হচ্ছে এক হাজার টাকা। এক মিটার সমান কত ইঞ্চি? এক মিটার সমান হচ্ছে উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চি। বেবিলন ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? ইরাক। কমনওয়েলথের ব্যতিক্রম রাষ্ট্র বা ব্রিটিশ শাসনের অধীনও ছিল না মোজাম্বিক। বাংলাদেশের কোন নৃগোষ্ঠীর উৎসব সাংগ্রাই? মারমা। নাসার সদর দপ্তর কোথায় অবস্থিত? Washington D C. July গণ অভ্যুত্থানে শহীদ আবু সাঈদের বাড়ি কোন জেলায় অবস্থিত? রংপুর।
বাংলাদেশে পালনকৃত সবচেয়ে বেশি দুধ উৎপাদনকারী গাভীর হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান। ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? নরসিংদী। ভাওয়াইয়া কোন অঞ্চলের গান? রংপুর। বিখ্যাত সাধক শাহ সুলতান বলবীর মাজার কোথায় অবস্থিত? মহাস্থানগড়। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম হচ্ছে বৃহস্পতি। নিচের কোনটি পাললিক শিলা? কয়লা। কোনটি উচ্চ ফলনশীল ঘাস? নেপিয়ার ঘাস। বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? ভোলা দ্বীপ। জাতিসংঘের বর্তমান মহাসচিব কোন দেশের নাগরিক? পর্তুগাল। বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নদীর নাম হচ্ছে নাফ নদী। নিচের ভগ্নাংশের মধ্যে কোনটি বৃহত্তর? চারটা অপশনের মধ্যে রুট ওভার শূন্য দশমিক তিন। এ প্লাস বি সমান বারো, এ মাইনাস বি সমান দুই হলে টু এ বির মান কত? সত্তর। খালি ঘরের সংখ্যা নির্ণয় করুন। সাত বাই আট সমান চব্বিশের কত হবে? একুশ। উৎপাদকে বিশ্লেষণ করুন। X square minus seven X plus six উৎপাদন করলে হচ্ছে X minus six into X X minus one. তো একটা ফাংশন ছিল, এটা হচ্ছে দুই তিন।